এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং কোন দিকে সাবধানে থাকতে হবে এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। বৃশ্চিক রাশির শিক্ষা, প্রেম, ভালোবাসা, সাংসারিক জীবন, স্বাস্থ্য, ভাগ্য, কর্মজীবন এই সমস্ত কিছু আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, বিশ্লেষণ করব যে গ্রহ কি অবস্থায় রয়েছে এবং কি ফল দিতে সক্ষম এই বৃশ্চিক রাশিকে, এবং এই মাসে আবার কোন কোন গ্রহ আবার রাশি পরিবর্তন করবে, এই সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরব। গ্রহদের এই গোচরের ফলাফল চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও আপনারা দেখতে পারেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করছি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকে আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে বর্তমানে এই সেপ্টেম্বর মাসে রাশির চতুর্থ ঘর কুম্ভ রাশি, এখানে অবস্থান করছে শনিদেব, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে এবং বৃশ্চিক রাশির জন্য শশ নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। রাশির পঞ্চম ঘর হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহুদেব, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তাহলে রাহু এখানে বলবান অবস্থায় রয়েছে এবং যথেষ্ট বল প্রদান করছে আবার এই শনিদেবকেও। রাশির সপ্তম ঘর বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে এবং রাশির উপর সপ্তম দৃষ্টি পড়ছে। রাশির অষ্টম ঘর মিথুন রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গল। রাশির কর্মের ঘর দশম ঘর সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব স্বয়ং নিজের ঘরে, এখানে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। শাস্ত্র বলে যখন গ্রহ নিজের ঘরে অবস্থান করে তখন বলবান অবস্থায় থাকে, সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। এই ঘরে আবার তেইশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ অবস্থান করছে। বুধ আর সূর্যের অবস্থানে শক্তিশালী বুধা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। রাশির একাদশ ঘর লাভের ঘর কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে, এবং এই ঘরে আঠারো তারিখ পর্যন্ত শুক্রদেব অবস্থান করছে নিচ অবস্থায়। তবে শুক্রদেবের নিচ ভঙ্গ হয়েছে দেবগুরু বৃহস্পতি দ্বারা, কারণ শুক্রদেব মীন রাশিতে উচ্চ হয়ে যায় আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, যার জন্য বৃশ্চিক রাশি এই সময় নিজ ভং রাজযোগের প্রভাব পাচ্ছে। এবং শুক্র আঠারোই সেপ্টেম্বর আবার রাশি পরিবর্তন করে নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। এই সময়ও কিন্তু বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো হবে, সেটা পরবর্তী সময়ে আলোচনা করব। তো এইরূপ হচ্ছে সেপ্টেম্বর মাসের গ্রহদের অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে। রাশির অধিপতি মঙ্গলদেবের এই সেপ্টেম্বর মাসে অষ্টম ঘরে অবস্থান মিথুন রাশিতে, এই অষ্টম ঘর।
বৃশ্চিক রাশির জন্য শরীর স্বাস্থ্যের ব্যাপারে মোটেও ভালো না। মঙ্গল হচ্ছে কি রক্তের কারক। ছয় আট বারোতে যখন গ্রহ অবস্থান করে তখন শরীরের দিক থেকে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট ভোগায় এবং এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে নিজের খাওয়া দাওয়ার উপর খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগারে ভুগছেন তাদের এ সময় যথেষ্ট সাবধানে থাকতে হবে। তার সাথে নিজের খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতি ছয় আট বারোতে গোচর করলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হয়। কিছু না কিছু শারীরিক অবস্থা মানে শরীর স্বাস্থ্যের দিকে অসুবিধা করে। সেপ্টেম্বর মাসে শিক্ষা দীক্ষার ব্যাপারে যারা প্রাথমিক শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের শিক্ষাক্ষেত্রে বাধা উৎপন্ন হবে এবং সমস্যা থাকছে। তবে যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো হবে, কারণ পঞ্চম ঘরের অধিপতি মীন, পঞ্চম ঘরটি হচ্ছে মীন রাশি, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, আবার তার সপ্তম দৃষ্টি রাশির উপর পড়ছে। আর রাশির অধিপতি মঙ্গলদেব অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘরটা কি? গভীর জ্ঞান, এই জ্ঞানের ঘর। তো এই সময়কালে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করবে, যারা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবে, তাদের যাত্রা সফল হবে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য ভালো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। আবার যারা প্রশাসন লেভেলে কোনো কাজের ট্রেনিং ট্রেনিং নিচ্ছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময় এই সময়। পঞ্চম ঘর হচ্ছে প্রেম ভালোবাসার ঘর। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর হচ্ছে মীন রাশি, মীন রাশির অবস্থান করছে রাহু। আর পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থান করছে আবার সপ্তম ঘরে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আবার রাহুরও দৃষ্টি রাশির উপর পড়ছে। এই সময়কালে নিজের মুখের ভাষার উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে বৃশ্চিক রাশিকে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে মানে সম্পর্কও তৈরি হবে। তবে পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই, অতএব এমন ভাষা প্রয়োগ করবেন যেন সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট প্রকাশ না করে। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে মনের মধ্যে ভ্রম তৈরি হবে, একটা অস্থিরতা থাকবে, একটুতেই ক্রোধ জিনিসটা আসবে, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, হ্যাঁ এই সমস্ত কিছু আসবে। তাই এই সময়কালে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে, তাহলে এই ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। সপ্তম ঘর হচ্ছে দাম্পত্য জীবনের ঘর। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আর বৃষ রাশির অধিপতি শুক্রদেব কেতুর সাথে আবার কন্যা রাশিতে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা একাদশ ঘর এবং নিচ অবস্থায় রয়েছে। আর দেবগুরু বৃহস্পতি দ্বারা যেহেতু দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, তো এই নিচ অবস্থার ভঙ্গ হয়েছে, অর্থাৎ নিচ ভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে এবং দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি পড়ছে। এই সময়কালে সংসারে একটা সুখের আবহাওয়া থাকবে, জীবনসাথীর সাথে যথেষ্ট মনের মিল থাকবে, একে অপরকে বুঝতে পারবে এবং একে অপরের পাশে দাঁড়াবে সমস্যা হলে।
একে অপরের পরামর্শ নিয়েই চলবে এই সময়, একটা আন্ডারস্ট্যান্ডিং, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে এই সময়। এবং আঠারোই সেপ্টেম্বর যখন শুক্রদেব আবার রাশি পরিবর্তন করে নিজের দ্বাদশ ঘর তুলা রাশিতে অবস্থান করবে, তখন সাংসারিক জীবনে খুশির আবহাওয়া আরও যথেষ্ট বৃদ্ধি পাবে। এ সময় একটা ভ্রমণ জিনিস হবে, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, এরকম একটা অ্যাডভেঞ্চার লাইফ তৈরি হবে। প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এই সময়। এই সময় বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের বিবাহ সম্পন্ন পাকাপাকি হবে এবং যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের সুষ্ঠু মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা সেকেন্ড ম্যারেজ করার চিন্তা ভাবনা নিয়েছেন তাদের যোগাযোগ আবার যথেষ্ট এই সময় ভালো হবে। সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির কর্মজীবন জীবনে অনেক কিছু পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কারণ কর্মের ঘর হচ্ছে দশম ঘর সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই ঘরে অবস্থান করছে এবং তেইশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ আবার এই ঘরে অবস্থান করছে। বুধ আর সূর্যের দ্বারা এই ঘরে তৈরি হয়েছে শক্তিশালী বুধাদিত্য যোগ, এটা একটা কারণ। তারপরে লাভের ঘরে কেতু অবস্থান করছে, কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে কেতু অনেক লাভের রাস্তা তৈরি করছে। আবার শুক্রদেব এই অবস্থায় এই ঘরে নিচ অবস্থায় রয়েছে, তার উপর আবার দেবগুরু দৃষ্টি এবং নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, এটা আর একটা কারণ যার প্রভাবে বৃশ্চিক রাশি মানে নিজভঙ্গ রাজযোগের প্রভাব পাচ্ছে। এবং সপ্তম ঘরটি হচ্ছে বৃষরাশি, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং রাশির উপর দৃষ্টি, সপ্তম দৃষ্টি, তো যথেষ্ট ভালো সময়। আবার আঠারো তারিখের পর শুক্র আবার দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং বুধ তেইশে সেপ্টেম্বর নিজের পর নিজের ঘর কন্যা রাশিতে অবস্থান করবে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে লাভের ঘর। আর কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যায়, তাহলে উচ্চ অবস্থায় বুধ থাকবে, এটা একটা সবথেকে ভালো দিক। বুধ হয়ে যাচ্ছে উচ্চ, বুধ হচ্ছে কি ব্যবসা বাণিজ্য ম্যানেজমেন্টের কারক, তো বুদ্ধির কারক, অর্থাৎ এই সময়কালে বুধ একাধিক লাভের রাস্তা তৈরি করবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যথেষ্ট ভালো সময়। সূর্য হচ্ছে গ্রহদের রাজা, কর্মের ঘরে সূর্যের অবস্থান, মান সম্মান পদ প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে বড় দায়িত্ব এই সময় যথেষ্ট লাভ করবে এই বৃশ্চিক রাশি। অর্থাৎ এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন তাদের মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে প্রমোশন প্লাস বড় দায়িত্ব পাওয়ার প্রবল সম্ভাবনার যোগ তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি বৃদ্ধি পাবে। নিজের বুদ্ধির দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা নিজের ব্যবসাকে অনেক দূর প্রসারিত করে নিয়ে যাবে। এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, যাদের মোটা বিল আটকে গেছে, তাদের বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা সরকারের দিক থেকে কোনো বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রাস্তা রাস্তাঘাটের কাজ করছেন তাদের জন্য ভালো। যারা ঠিকাদারি কাজ করছেন, যারা প্রমোটারের, তাদের আবার বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে।
আবার যারা কসমেটিকের ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, ফ্যাশন ডিজাইনার, গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন, যারা বিউটিশিয়ান, তাদের উন্নতির যোগ রয়েছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন কর্মসূত্রে, সবাই তো আর ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারে না, আবার কেউ বাইরে থেকে মাল নিয়ে এসে অল্প অল্প দেশের মাটিতে ব্যবসা করছে, তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা যারা বিদেশে কর্মরত রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তার সাথে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন কিংবা ব্যাংকিং সেক্টরে কাজের চেষ্টা করছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার ষোলো তারিখ পর এই সূর্যদেব আবার লাভের ঘরে অবস্থান করবে এবং এই সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই সূর্যের উপরেই পড়বে। তাহলে কর্মের ঘরের অধিপতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি মীন রাশি এবং ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘর ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সেই সময় সূর্যদেবের উপর পড়বে। খুব ভালো সময় এই সময়কাল হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির জন্য। এই দৃষ্টি পড়ার দরুন যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে এই সময়। তো এই যে আজকে আলোচনাটা করলাম, এটা তো সেপ্টেম্বর মাসের গ্রহদের গোচর নিয়ে আলোচনা করলাম। এখন সত্যি কথা বলতে কার জন্মকুষ্ঠিতে কীরকম গ্রহদের পজিশন আছে সেটা তো কুষ্টি না দেখে বলা সম্ভব না। তবে যা গ্রহদের অবস্থান তাতে বৃশ্চিক রাশি খুব ভালো ফল, খুবই ভালো ফল পেতে যাচ্ছে সামনে এই সেপ্টেম্বর মাসে। যদি কুষ্টি খারাপও থাকে তার কিছু না কিছু ভালো ফল আশা করছি পাবে। তবে যাদের কুষ্টি খুবই খারাপ রয়েছে তাদেরকে তো উপাচার করতে হবে, উপাচারই হচ্ছে একমাত্র পথ। আর বর্তমানে বৃশ্চিক রাশি শনিদেবের ঢাইয়া চলছে, অতএব এই সময়কালে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করতে হবে। হনুমান চল্লিশা, বজরং বাণ এই সমস্ত পাঠ করতে হবে। তবে হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। আর এই মাসে একটু বেশি করে এগুলো করতে হবে, কারণ রাশির অধিপতি মঙ্গলদেব অষ্টম ঘরে গোচর করছে গোচর করছে, তাও আবার শত্রু রাশি মিথুন রাশিতে অবস্থান করছে। তো যার জন্য এই সময়কালে এগুলো আপনাদের মানে এগুলো উপাচার যথেষ্ট করতে হবে, করলে খুব ভালো রেজাল্ট পাবে এই বৃশ্চিক রাশি আমার মনে হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক আলোচনা করলাম এই বৃশ্চিক রাশির সম্বন্ধে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মনস্কামনা পূরণ করুক, এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।